বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ এই মুহূর্তে তোমাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি, মাধ্যমিক ইতিহাস 2024 ছাত্রছাত্রীদের জন্য আর মাত্র কয়েকটা দিন পরেই রয়েছে তোমাদের ফাইনাল পরীক্ষা। তো এই মুহূর্তে ইতিহাসের 2 মার্কের প্রশ্ন, এর আগের ভিডিওতে আমরা 8 মার্কের প্রশ্ন সম্পর্কে আলোচনা করেছি এবং আজকে আমরা 2 মার্কের প্রশ্ন সম্পর্কে আলোচনা করব যে কি কি ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে। একদম প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুব ইম্পর্টেন্ট। তবে আলোচনার প্রথমেই তোমাদের একটা কথা বলে রাখি, দেখো ইতিহাসে 2 মার্কের প্রশ্নের সাজেশন দেখলে ভয় পেলে হবে না, কারণ ইতিহাসে বিগত বছরগুলোতে যেভাবে প্রশ্ন করছে তাতে কিন্তু 2 মার্কের প্রশ্ন এবং 4 মার্কের সাজেশন করাটা কিন্তু যথেষ্ট টাফেস্ট ব্যাপার। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের যে 2 মার্কে আমাদের 11টা প্রশ্ন লিখতে হয়, স্বাভাবিকভাবে আমাদের পরীক্ষাতে 16টা প্রশ্ন পরীক্ষাতে আসে এবং 16টা প্রশ্ন আসে মানে আমার স্বাভাবিকভাবে বুঝতে পারছো প্রতি চ্যাপ্টার থেকে অন্তত 10টা করে প্রশ্ন মানে এতটাই ইম্পর্টেন্ট যা ভাবার মতো নয়, মানে আসতেই পারে এরকমই একটা ব্যাপার। তো সেখানে আমার 8টা চ্যাপ্টার থাকলে 8 দুগুণে 80খানা প্রশ্ন, সেখানেও কিন্তু আমার প্রচুর প্রচুর। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা একদম খুব শর্টকাট মেথডে মাত্র 5টা করে প্রতি চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি। বোঝা গেল কি বললাম? অর্থাৎ মোট 8টা চ্যাপ্টার, 8টা চ্যাপ্টারের দিয়ে আমার সব মিলে 5 8 40টা প্রশ্ন আমরা 2 মার্কের জন্য তুলে ধরছি। খুব ভালো করে এই প্রশ্নগুলো পড়ে রাখবে। আমাদের পরীক্ষায় কিন্তু আশা রাখছি এই 40টা প্রশ্নের ভেতরে 16টা প্রশ্ন তোমরা কমন পাবে। তার মানে কোন লেভেলের সাজেশনটা করেছি তোমরা কিন্তু বুঝতেই পারছো। এবার এর মধ্যে কিছু কিছু গুরুত্বপূর্ণ কথা এবং গুরুত্বপূর্ণ টিপস আমি তোমাদের বলবো, যেটা একটু ফলো করলে তোমার পড়াশোনাটা আরও ইজিয়েস্ট হয়ে যাবে। কি সেই টিপস সেটা আগে দেখে নিই, তারপরে আমরা মূল সাজেশন পর্বে প্রবেশ করছি। প্রথমে দেখো, আমাদের স্বাভাবিকভাবে ইতিহাস বই আমাদের 8টা চ্যাপ্টার আছে, অনেকেই জানো, আবার অনেকেই আশা করি সবাই জানো, কারণ পরীক্ষা দোরগোড়ায় এখন যদি এটুকু না জানো তাহলে আর কতটুকু জানো। তো যাই হোক, 8টা চ্যাপ্টার রয়েছে। এই 8টা চ্যাপ্টার থেকে দেখো প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কিন্তু দুটো করে প্রশ্ন আসবে। প্রথম চ্যাপ্টার থেকে দুটো, দ্বিতীয় চ্যাপ্টার থেকে দুটো, তৃতীয় চ্যাপ্টার থেকে দুটো, 4 নম্বর চ্যাপ্টার, এরকমভাবে 8টা চ্যাপ্টার থেকে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে দুটো করে, তাহলে মোট কটা প্রশ্ন আসলো আমার? 16টা প্রশ্ন আসলো। আমাকে লিখতে হবে কটা প্রশ্ন? 11টা প্রশ্ন। ভালো করে বুঝে নাও, আমার মোট 16টা প্রশ্ন পরীক্ষায় আসবে, 11টা প্রশ্নের উত্তর লিখতে হবে। 11 গুণ 2 মানে মোট মার্কস হচ্ছে আমার 22টা মার্কস কিন্তু আমার এখানে দাঁড়িয়ে রয়েছে। বিভাগ গতে আমার এই 2 মার্কের প্রশ্ন থাকবে এবং 3.1 দাগে আমার এই প্রশ্ন আসবে। কথাগুলো খুব ভালো করে বুঝে নেবে। এবার স্বাভাবিকভাবে এই 2 মার্কের প্রশ্ন যেহেতু অনেক বেশি, সেহেতু তোমাদের জন্য একটা ছোট্ট সিস্টেম এবং বিষয় আমরা লক্ষ্য করেছি, সেই বিষয়টা বলি। প্রথম কথা দেখো, এই বিষয়গুলো তোমাদেরকে বলবে না। প্রথম চ্যাপ্টারের প্রশ্নগুলো খুব সহজ হয় এবং বেশিরভাগ ক্ষেত্রে আমাদের ওই মানে যে ইতিহাস চর্চা যাকে বলে সেটা কেমন ছিল সেটা লিখতে হয়, বিবর্তন সম্পর্কে লিখতে হয়, একদম ইজি ইজি প্রশ্ন কিন্তু আমাকে লিখতে হয়। ইতিহাস চর্চা সম্পর্কে, পরিবেশবিদ্যার পরিবেশ চর্চার ইতিহাস, স্থানীয় ইতিহাস, শহরের ইতিহাস। তো এই প্রশ্নগুলো লেখা কিন্তু খুবই সহজ ব্যাপার এবং কঠিন ব্যাপার নয়, কারণ প্রত্যেকটার গুরুত্বগুলো খুব ইম্পর্টেন্ট। প্রত্যেকটা যে কটা আমাদের ইতিহাস চর্চা রয়েছে প্রত্যেকটা ইতিহাস চর্চার গুরুত্বগুলো খুব ইম্পর্টেন্ট। আমি যদি জাস্ট সে কটা, এবং গুরুত্ব মানে আমরা জানি অর্থনৈতিক গুরুত্ব থাকবে, সামাজিক গুরুত্ব থাকবে, সাংস্কৃতিক গুরুত্ব থাকবে। তো এই স্বাভাবিক 3-4টে পয়েন্ট বেসেই কিন্তু আমি লিখতে পারি। তো এই চ্যাপ্টারের প্রশ্নগুলো অবশ্যই পড়বে। 3 নম্বর চ্যাপ্টার আমাদের যেটা রয়েছে কি, সেটা হচ্ছে প্রতিরোধ ও বিদ্রোহ। মাত্র কয়েকটা প্রশ্ন রয়েছে, 4 নম্বরেও তাই, 5 নম্বরেও তাই, 6 নম্বর তাই এবং 8 নম্বর তাই। কিন্তু 7 নম্বর চ্যাপ্টারের প্রশ্নগুলো কেন আমি বলিনি, 7 এবং 2 নম্বর চ্যাপ্টার আমাদের যেটা সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা, এই দুটো চ্যাপ্টারের প্রশ্ন খুব টার্নিং করে করে প্রশ্ন আসে, একদম যে ওপেন কোশ্চেন আসে সেটা নয়, কারণ বিগত বছরের প্রশ্নগুলো দেখে যে অভিজ্ঞতা সেটাই আমি তোমাদের শেয়ার করছি। যে কারণে আমি বলছি এই চ্যাপ্টারের প্রশ্নগুলো আমরা দিচ্ছি, কিন্তু অতটা গুরুত্ব দেওয়ার এই মুহূর্তে দরকার নেই। তোমরা 1, 3, 4, 5, 6 এবং 8, আমি আরেকবার বলে রাখি, প্রথম চ্যাপ্টার আমাদের ইতিহাসের ধারণা, 3 নম্বর চ্যাপ্টার আমাদের প্রতিরোধ বিদ্রোহ, 4 নম্বর চ্যাপ্টার আমাদের সংঘবদ্ধতার গোড়ার কথা, 5 নম্বর বিকল্প চিন্তা উদ্যোগ, 6 নম্বর 20 শতকে ভারতে কৃষক শ্রমিক বামপন্থী আন্দোলন, 7 নম্বর আমরা একটু চেপে যাব কারণ নারী ছাত্র ওখান থেকে আমাদের 8 নম্বর খুব ইম্পর্টেন্ট। আর 8 নম্বর একদম কমন কোশ্চেন, মাত্র 3-4টে প্রশ্ন পড়লেই কিন্তু 8-এর আমরা একটা কমন, দুটো কমন পেয়ে যাব। তো 8 নম্বর চ্যাপ্টার আমাদের ঔপনিবেশিক ভারত। এই যে চ্যাপ্টার কটা, এই চ্যাপ্টারের থেকে যে কটা প্রশ্ন দিচ্ছি একদমই বাদ দেবে না, কারণ কি হুবহু কিন্তু প্রশ্ন কমন আসবে। তো চলো আমরা এবার প্রশ্নগুলো দেখে নিই। দেখে নেওয়ার আগে যে কথাটা বলবো, 2 মার্কের প্রশ্ন লেখার সময় কিছু কিছু সতর্কতা অবলম্বন করবে, খুব বেশি বড় করে লেখার দরকার নেই, টু the পয়েন্টে উত্তর লিখবে, 1 নম্বর 2 নম্বর করে উত্তরটা লিখবে। কি বললাম বোঝা গেল? বেশি ভাট বকবে না, ভাট বকার কোনো প্রয়োজন নেই। সাল যদি মনে না থাকে লেখার দরকার নেই, যেগুলো মনে থাকবে, যেগুলো তুমি সঠিক জানো সেটাই তুমি লিখবে, উল্টোপাল্টা কিছু কিন্তু লিখবে না। আমি যেমন অ্যাজ এ এক্সাম্পল হিসেবে আমি তোমাদের একদম সংক্ষেপে ধরো বললো যে সরকারি নথিপত্রের গুরুত্ব, একদম প্রথম বিষয়টা নিয়ে আমি একটু বলি, সরকারি নথিপত্রের গুরুত্ব কি। তাহলে সরকারি নথিপত্রের গুরুত্ব যদি আমার পরীক্ষাতে আসে, আমার ওই মহাফেজখানা, তারপরে তোমার আরও যে বর্ণনাগুলো আছে আমার অত কিছুর দরকার নেই, একদম সরকারি শুধু জাস্ট নথিপত্র থেকে আমরা কি কি জানতে পারি, মূল বিষয়টা হয় যে তৎকালীন সময়ের অর্থনৈতিক অবস্থা সম্পর্কে জানতে পারি, তৎকালীন সময়ের ভূমি রাজস্ব ব্যবস্থা সম্পর্কে জানতে পারি, তৎকালীন সময়ের প্রশাসনিক ব্যবস্থাগুলো সম্পর্কে জানতে পারি। একদম বেসিক বেসিক কথা দিয়ে লেখাটা ভরবে, উল্টোপাল্টা কোনো কমেন্ট লিখবে না, উল্টোপাল্টা কোনো বাক্য লিখবে না। বোঝা গেল কি বললাম? ঠিক এইভাবে লেখার কিন্তু তোমরা চেষ্টা করবে, তাহলেই কিন্তু ভালো মার্কস আসবে। 2 মার্কের প্রশ্ন আসলে অনেক ওপেন প্রশ্ন, ধরো বললো সাপোজ একটা প্রশ্ন দিল যে ধরো দিল যে জীবনের ঝরাপাতা থেকে কি জানা যায়, এরকম একটা ওপেন মার্কের প্রশ্ন দিল, চেষ্টা করবে 2 বা 3টে পয়েন্টে উত্তর দেওয়ার, ঠিক আছে? যদি পয়েন্ট করতে পারো ভালো, আর যদি পয়েন্ট নাও করতে পারো তাহলে 1 2 3 এভাবে লিখবে, ঠিক আছে? এরকমভাবে কিন্তু পয়েন্ট ভিত্তিক উত্তর লেখার চেষ্টা করবে, মার্কস কিন্তু ভালো উঠবে, ঠিক আছে? আর পরিষ্কার পরিচ্ছন্ন লিখবে, লেখাগুলো ফাঁকা ফাঁকা করে লিখবে, আর একটা প্রশ্ন লেখার সঙ্গে তারপরে অন্তত দুটো আঙ্গুল ফাঁকা দিয়ে পরের প্রশ্ন লিখবে, এভাবে উত্তর লেখার চেষ্টা করবে। তাহলে যে টিপসটা তোমাদের বললাম এইটা একটু ফলো করার চেষ্টা করো, প্রশ্ন সংখ্যা অনেক কমে যাবে। কারণ সব মিলে আমি মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের 6টা চ্যাপ্টার দিয়েছি, এই 6টা চ্যাপ্টার যদি তুমি ভালো করে পড়ো তাহলে কিন্তু 12টা প্রশ্ন তুমি ইজিলি কমন পাচ্ছ, তোমার 11টা প্রশ্ন লিখতে হচ্ছে। আমি যদি দুটো চ্যাপ্টারকে অ্যাভয়েড করে দিই, বাদও দিয়ে দিই, তাও কিন্তু আমি আশা রাখছি যে ফুল কমন পাবো। তবুও তোমরা বাদ দিও না, কারণ প্রশ্ন সংখ্যা খুবই লিমিটেড প্রশ্ন দিয়েছি, এ কটা প্রশ্ন কিন্তু অবশ্যই রেডি করো। চলো সময় নষ্ট না করে আমরা এবার মূল প্রশ্নগুলো দেখে নিই, যে প্রশ্নগুলো কিন্তু অবশ্যই রেডি করে পরীক্ষার হলে যাও। ওকে, চলো প্রশ্নগুলো দেখে নেওয়া যাক।
বন্ধুরা, তাহলে আমরা পরপর 2 মার্কের প্রশ্নগুলো কী কী ইম্পর্টেন্ট তোমাদের সামনে আলোচনাটা শুরু করি। বারবার বলছি, ইতিহাসের প্রশ্ন কিন্তু যথেষ্ট যথেষ্ট বেশি, তার মধ্যে থেকে যে প্রশ্নগুলো বেছে তোমাদের সামনে শেয়ার করছি প্রশ্নগুলো কেউ মিস করবে না। আর আরেকটা কথা অবশ্যই বলতে হয়, এই মুহূর্তে একটা 2 মার্কের সাজেশন তোমাদের সামনে তুলে ধরছি, এর ঠিক পরের মুহূর্তে আমি যে 4 মার্কের প্রশ্নটা তোমাদের সামনে তুলে ধরবো, তোমরা একটা কথা মাথায় রাখবে যে এই 2 মার্কের প্রশ্ন কিন্তু কখনো কখনো 4 মার্ক রূপে আসতে পারে, বা আবার এই 4 মার্কের প্রশ্নগুলো কিন্তু কখনো কখনো 2 মার্ক রূপেও আসতে পারে। যে কারণে কিন্তু এমনভাবে মেন্টালি স্যাটিসফাইড হয়ে থাকবে বা মেন্টালি রেডি হয়ে থাকবে যেন 2 মার্কের প্রশ্নগুলো যদি কোনো কারণবশত 4 মার্কের প্রশ্ন চলে আসে যেন তোমরা লিখতে পারো। আবার 4 মার্কের যে সাজেশনগুলো দেবো সেই প্রশ্নগুলো যদি কোনো কারণে 2 মার্কে আসে তাহলেও কিন্তু যেন তোমরা লিখতে পারো। তো চলো এবার প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। অর্থাৎ মূল কথা যে আমার সাজেশন দুটো ইতিহাসের ক্ষেত্রে 2, 4, 8, এই হলো আমাদের মূল প্রশ্ন। তো স্বাভাবিকভাবে 8 মার্কের কোশ্চেন তো তোমরা জানো, এর আগে বলে দিয়েছি। আর 4 মার্ক এবং 2 মার্কের যে প্রশ্নগুলো কোনো প্রশ্ন বাদ দেবে না, এই দুটো মিলেই কিন্তু আমার মূল হিস্ট্রি সাজেশন। অর্থাৎ 2 আর 4কে খুব বেশি পৃথক করবে না। আমি তোমাদের সামনে তুলে ধরছি, এর পরের ভিডিওতে ঠিক 4 মার্কের প্রশ্নও কিন্তু তুলে ধরছি, ঠিক আছে? তো চলো প্রশ্নগুলো দেখে নিই। প্রথম 2 মার্কের প্রশ্ন একদম অধ্যায়ভিত্তিকভাবে তুলে ধরেছি, যেক্ষেত্রে তোমাদের সুবিধা হবে। প্রথম ইতিহাসের রচনা চ্যাপ্টার থেকে কিছু কিছু গুরুত্বপূর্ণ সংজ্ঞা রয়েছে, কি কি? স্থানীয় ইতিহাস চর্চা, সামাজিক ইতিহাস, নতুন সামাজিক ইতিহাস চর্চা, নিম্নবর্গের ইতিহাস চর্চা, শিল্পচর্চার ইতিহাস, প্রত্যেকটা সংজ্ঞা। নেক্সট, পরিবেশের ইতিহাসের গুরুত্ব। পরবর্তী প্রশ্ন, ব্রিটিশ সরকার সোমপ্রকাশ পত্রিকা বন্ধ করে দিতে চেয়েছিলেন কেন? পরের কোশ্চেন, স্মৃতিকথা অথবা আত্মজীবনীকে কিভাবে আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান হিসেবে ব্যবহার করা যায়? খেলার ইতিহাসের গুরুত্ব এবং বিশ্বায়ন মানুষের পোশাক পরিচ্ছেদকে কিভাবে প্রভাবিত করেছে? এবার আসবো দ্বিতীয় অধ্যায়, যেটা সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা। কি প্রশ্ন? প্রথম প্রশ্ন, প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী কাদের বলা হয়? এশিয়াটিক সোসাইটির গুরুত্ব কি? টিকা লেখো, উডের ডেসপাস, নব্যবেদান্ত, সাধারণ ব্রহ্ম সমাজ ও আদি ব্রহ্ম সমাজ, সর্বধর্ম সমন্বয়, নব্যবঙ্গ এবং প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব। নেক্সট কোশ্চেন, রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠার উদ্দেশ্য কী? তৃতীয় অধ্যায়, প্রতিরোধ ও বিদ্রোহ। এখান থেকে প্রথমে ঠিক 2 মার্কের সংজ্ঞামূলক কিছু প্রশ্ন। খুদকাঠি প্রথা কি, দিকু কি, চুয়ার কি, ক্যাটারাম ও বেচারাম কাকে বলে, বিদ্রোহ, অভ্যুত্থান ও বিপ্লব বলতে কি বোঝো, তারিকি মোহাম্মদিয়া কি, উলগুলান কি। নেক্সট, এলাকা চাষ ও বেএলাকা চাষ বলতে কি বোঝো। আর এখানে সাঁওতাল বিদ্রোহ, কোল বিদ্রোহ, মুন্ডা, ভিল এবং ফরাজি এবং বারাসাত, অর্থাৎ প্রত্যেকটা বিদ্রোহের একটা করে স্থান আর একজন বা দুজন করে নেতার নাম পড়ে রাখবে, কারণ 2 মার্কের প্রশ্ন কিন্তু শর্ট টাইপের প্রশ্ন কিন্তু আসে, যেটা কিন্তু 2 মার্কের হয়। বলে দিল সাঁওতাল বিদ্রোহ কোথায় হয়েছিল, দুজন নেতার নাম লেখো, 2 মার্ক, একদম পুরো হাতে ধরা মার্ক। যে কারণেই প্রত্যেকটা বিদ্রোহের নেতার নাম এবং মানে এর মধ্যে একটা আসে প্রতিবারই। আচ্ছা, নেক্সট, কোন এলাকাকে জঙ্গলমহল বলা হয়? নেক্সট প্রশ্ন চলে আসি সংঘবদ্ধতার গোড়ার কথা চ্যাপ্টার থেকে। টিকা, ইলবার্ট বিল, সভা সমিতির যুগ, জমিদার সভা, বঙ্গভাষা প্রকাশিকা সভা, মহারানীর ঘোষণাপত্র, চৈত্রমেলা এবং ভারত সভা। নেক্সট প্রশ্ন, বঙ্গভাষা প্রকাশিকাকে প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বলা হয় কেন? পরবর্তী কোশ্চেন, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বা সামন্ত শ্রেণীর বিদ্রোহ বা জাতীয় সংগ্রাম বলেছেন কেন? কে বলেছেন, কেন বলেছেন?
পরবর্তী প্রশ্ন, মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ কী ছিল? পঞ্চম অধ্যায় চলে যাব, বিকল্প চিন্তা উদ্যোগ। উইলিয়াম কেরি, মহেন্দ্রনাথ সরকার, পঞ্চানন কর্মকার, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, তারকনাথ পালিত কে ছিলেন বা তারা বিখ্যাত কেন? জাতীয় শিক্ষা পরিষদের উদ্দেশ্য কি? আইএসিএস প্রতিষ্ঠার উদ্দেশ্য কি? শ্রীরামপুত্রই কাকে বলে? রবীন্দ্রনাথ কেন বিশ্বভারতী প্রতিষ্ঠা করেছিলেন? ষষ্ঠ অধ্যায় চলে যাব, 20 শতকে ভারতের কৃষক শ্রমিক ও বামপন্থী আন্দোলন। প্রথম প্রশ্ন, কংগ্রেস সোশ্যালিস্ট পার্টির উদ্দেশ্য কি? একা আন্দোলনের কারণ কি? বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন থেকে কৃষকরা সরে দাঁড়ায় কেন? মিরাট ষড়যন্ত্র মামলা, চৌরি চৌরা ঘটনা, বারদৌলি সত্যাগ্রহ, টিকা। নেক্সট, স্টাফোর্ড ক্রিপসকে কী উদ্দেশ্য ভারতে পাঠানো হয়েছিল? রেড ইন্ডিয়ান কংগ্রেস কেন গঠিত হয়েছিল? এবং সারা ভারত কিষাণ কংগ্রেসের প্রধান দাবিগুলো কী কী ছিল? 7 চ্যাপ্টার চলে আসবো, 20 শতকে ভারতের নারী ছাত্র প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন, গান্ধী আম্বেদকর বিতর্ক কী, সর্বভারতীয় নিপীড়িত কংগ্রেস প্রতিষ্ঠা কে করেছিলেন কেন, পুনা চুক্তির গুরুত্ব কী, অহিংস অসহযোগ, আইন অমান্য আন্দোলন এবং বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের দুজন মহিলা নেত্রীর নাম। আর একটা প্রশ্ন, দীপালি সংঘ কেন গঠিত হয়েছিল? নেক্সট অষ্টম অধ্যায়ের প্রশ্ন, উত্তর উপনিবেশিক ভারত যেটা আমাদের রয়েছে, টিকা উদ্বাস্তু কাকে বলে, ভাষাভিত্তিক রাজ্য গঠনের দুটি কারণ, স্বাধীন ভারত সরকার কীভাবে দেশীয় রাজ্যগুলির পুনর্গঠন করে, দর কমিশন কেন গঠিত হয়েছিল, পত্তি শ্রীরামালু কে ছিলেন এবং কীভাবে কাশ্মীর সমস্যা সৃষ্টি হয়েছিল। এই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই অবশ্যই 2 মার্কের জন্য রেডি করে পরীক্ষার হলে যাও। ওকে, তো আজকের মতো আলোচনা এখানে শেষ করলাম। প্রশ্নগুলো অবশ্যই রেডি করে পরীক্ষার হলে যাও, এটুকু বলে রাখলাম। আর যে কটা প্রশ্ন দিয়েছি, তোমরা যদি এতেও মনে করো যে স্যার আমাদের অনেক বেশি প্রশ্ন হয়ে গেছে, তাহলে কিছু করার নেই, কারণ ইতিহাসের বিগত দিনের প্রশ্নের যা হাল তাতে করে কটা প্রশ্ন আমাকে দিতেই হবে। এই বলে আজকের আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।